নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ডাল বেঁচে গেছে, সকালের ডাল কি আগের দিনের ডাল ফেলে দিচ্ছেন অথবা ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছেন, সেটা আর না করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। আমিও এক জায়গা থেকে রেসিপিটা শিখেছি যে ডালকে নষ্ট না করে এইভাবে ব্যবহার করার জন্য। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে নিই। প্রথমে সকালের এক বাটি মতো মুসুর ডাল বেঁচে গেছিলো। ডালটা আমি বানিয়েছিলাম পাঁচফোড়ন, রসুন আর পেঁয়াজ দিয়ে। তারপর সেই ডালটা দিয়ে দিচ্ছি আটার মধ্যে। যতটা পরিমাণ আটা আমি রাত্রিবেলায় রুটি করে থাকি সেই আটার মধ্যেই দিয়ে দিলাম ডালটা। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এরপর দেখুন একটু ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ান দিলে কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগে। জোয়ানটাকে একটু হাতের মধ্যে ঘষে নিয়ে তারপর দিয়ে দেব। আর এর মধ্যে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে আমি যেহেতু সকালের ডালটা রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি তার জন্য আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না। আর সকালের ডালেতে তো লঙ্কা দিয়েছিলাম, তার জন্য ঝালের জন্য আমি লঙ্কাও দিচ্ছি না। আর এর মধ্যে এরপর দিয়ে দেবো নুন আর ভাজা মশলা। আমি বাড়িতে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে দিয়ে ভাজা মশলা রেডি করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রকম ভাজা মশলা যে কোনো নিরামিষ তরকারি, লুচি পরোটা অথবা কচুরিতে দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এরপর দেখুন ভালো করে আমি মেখে নিচ্ছি। যদি জলের প্রয়োজন হয় তাহলেই জলটা দেব, যেহেতু ডালের মধ্যে তো জল থাকেই, তার জন্য ওই ডালটা একটু বেশি পরিমাণে ছিল বলে আমার আটাটা পুরোই দেখুন মাখা হয়ে গেছে। আর এক্সট্রা জল আমার এখানে দিতে লাগেনি। ব্যাস, রেডি হয়ে গেল আটার ডো। এরপর আটার ডোটার ওপর আমি এক চামচ পরিমাণ সাদা তেল মাখিয়ে রেখে দেব, যেহেতু আমি এইটার পরোটা বানাবো তার জন্য। আপনারা চাইলে রুটির মতো সেঁকেও খেতে পারেন, তবে আমি একটু পরোটার মতোই বানাবো। আর আমার ঠাকুমা বলতেন যে লুচি পরোটা যদি ময়ন ছাড়া করা যায় তাহলে কিন্তু গ্যাস অম্বলের চান্সটাও একটু কমই থাকে। আর আমি এর মধ্যে কোনো রকম ময়ন দিইনি, শুধু শেষের দিকে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমি লেচি কেটে নিচ্ছি, যেরকম আমরা বাড়িতে পরোটা বানিয়ে থাকি সেরকম লেচি কেটে নিলাম। এরপর কিচেন স্ল্যাবের মধ্যে একটুখানি তেল মাখিয়ে পরোটার আকারে বেলে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাবেন। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমরা অনেক সময় বাসি ডাল বেঁচে গেলে সেটাকে ফেলে দিয়ে থাকি অথবা ফ্রিজে তুলে রাখি, পরের দিন গরম করে আবার খাই। তো সেই রকম কোনো বাসি ডাল যদি থেকে যায় সকালে, তাহলে বা আগের দিনের বাসি ডাল থেকে গেলে সেটা কিন্তু কখনোই ফেলবেন না। একবার এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
লুচি বা পরোটা যে কোনো কিছুই আপনারা বানাতে পারেন। আমি পরোটা বানিয়েই দেখাচ্ছি। পরোটার মধ্যে যেহেতু তেলটা পরিমাণে কম লাগে তার জন্যই পরোটা বানাবো, কারণ রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি রেসিপি। এরপর দেখুন, প্রথমে তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে পরোটাটা ভালো করে সেঁকে নিলাম দুটো পিঠ। তারপর তেল দিচ্ছি, 1 চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে এবার ভাজবো। এতে কিন্তু তেলের পরিমাণটা কম লাগে, ভালো করে পরোটাটা সেঁকে নিলে তেলের পরিমাণটা একটু কম লাগে আর পরোটাটা ভালো করে ভাজাও হয়। ভালো করে এপিট ওপিট উল্টে পরোটাটা ভেজে নেব। আর দেখুন রেডি হয়ে গেল সকালের বাসি মুসুরির ডাল দিয়ে পরোটা। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পরোটাটা আমি মোচার তরকারি বানিয়েছিলাম সেটা দিয়েই সার্ভ করছি। মোচার তরকারি দিয়ে যেমন ভাত ভালো লাগে তেমনি রুটি পরোটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে অন্য কোনো তরকারি অথবা শুধু শুধুই খাওয়া হয়ে যায় এই পরোটাটা, এত সুন্দর খেতে হয়েছিল। আমি তো প্রথমে একটুখানি খেয়েই দেখলাম যে অসাধারণ খেতে লাগছিল। সত্যিই ভাবতে পারিনি যে এইভাবেও পরোটা বানিয়ে খাওয়া যায়। রেসিপিটা কিন্তু সত্যিই বেশ ভালো হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। আর পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।